সবথেকে মৌলিক মনস্তাত্ত্বিক অর্থে আমাদের ইগো হল সেই অংশ যা গঠন করে আমাদের আত্মপরিচয়, অর্থাৎ সেই আমি যা চিন্তা করে, বিচার করে এবং অনুভব করে। যেখানে একটি সুস্থ ইগো আমাদের আচরণে সহায়তা করে এবং ব্যক্তিগত সীমানা নির্ধারণে সাহায্য করে, যেখানে অতিরিক্ত ফুলে ওঠা বা ফাজিল প্রকৃতির ইগো হয়ে উঠতে পারে এক নীরব ধ্বংসকারী, যা আমাদের সম্পর্ক, ব্যক্তিগত বিকাশ এবং অন্তরের শান্তিকে নষ্ট করে। অন্তর্গত শত্রু বলতে বোঝানো হচ্ছে সেই ইগোকে যখন এটি আমাদের চিন্তা, কাজকর্ম ও সিদ্ধান্তে এমনভাবে আধিপত্য বিস্তার করে যা আমাদের জন্য ক্ষতিকর। Lance Armstrong, the professional cyclist. আর্মস্ট্রংয়ের প্রতিযোগিতার আকাঙ্ক্ষা ছিল অতুলনীয়, কিন্তু তার ইগোটাও ছিল ততটাই বড়। তিনি নিজেকে অপরাজেয় হিসাবে উপস্থাপন করতেন এবং যেই তাকে প্রশ্ন করত তিনি তার প্রতি হয়ে উঠতেন শত্রুভাবাপন্ন। তার ইগোই তাকে বছরের পর বছর ডোপিংয়ের কথা অস্বীকার করতে প্ররোচিত করেছিল এবং যারা সত্য উন্মোচন করতে চেয়েছিলেন তিনি তাদের আক্রমণ করতেন। যখন সত্য প্রকাশ পেল, আর্মস্ট্রংয়ের পতন ছিল অত্যন্ত করুণ আর কষ্টকর।